বর্ষাকাল মানেই মাথা জুড়ে খুশকি, নয়তো চুল পড়ার সমস্যা। কারও আবার কিছুতেই রুক্ষতা কমতে চায় না। লম্বা চুল তো দূরের কথা, ছোট চুল ভালো রাখতেই নাজেহাল অবস্থা। তার মধ্যেও কিন্তু চুলকে আমাদের ভালো রাখতে হবে, আর বর্ষাকালে যেন আমাদের চুল একেবারে উঠে না যায় তার জন্য আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটি হোম রেমেডি। তো এই সমস্ত কিছু থেকে রক্ষা পেতে আমরা আজকে এই হোম রেমেডিটা ফলো করে নেব। শুধু চুল পড়া নয়, চুলের রুক্ষতা কিংবা প্রচুর পরিমাণে খুশকি হয়, তার থেকে কিন্তু আমরা সমাধান পেতে পারি বাড়িতে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়ে। যেই সুন্দর হোম রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব, যা ব্যবহার করলে শুধু চুল পড়া নয়, চুলের উজ্জ্বলতা বাড়বে, তার সাথে নতুন চুল গজাবে। নিয়ে এসেছি একটি অসাধারণ টোটকা, যা ব্যবহার করলে কিন্তু তোমরা সাথে সাথে ফল পাবে। ব্যবহারের দু ঘন্টা পরে দেখবে যে চুলে যে আমরা থোকা থোকা চুল আমরা হাত দিলেই বেরিয়ে আসতো, সেটি কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। এর জন্য মাত্র কয়েকটি জিনিস লাগবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কারি পাতা। কারি পাতা চুলের যত্নের জন্য খুবই উপকারী। এতে রয়েছে ভিটামিন সি, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়। কারি পাতা ব্যবহার করলে চুলের বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু হতে পারে। পরে যে উপকরণটি আমি নিয়েছি সেটি হচ্ছে চা পাতা। চা পাতা আমাদের চুলের খুশকি দূর করতে সাহায্য করে, তার সাথে চুলকে আমাদের গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। প্রথমে আমি একটা পাত্র নেব, তার মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ জল। যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো নেব সেগুলো আমাদের চুলের জন্য দারুণ উপকারী। বর্ষা এই চুল পড়া থেকে তো রক্ষা করবেই, তাছাড়া সারা বছর চুলকে আমাদের মজবুত করতেও সাহায্য করে। তো এই জলের মধ্যে আমি প্রথমে নিয়ে নেব বেশ পরিমাণে চা পাতা। আমি এখানে দুই দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম চা পাতা। নিয়ে নেব দু মুঠো পরিমাণ কারি পাতা। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ওভেনে এটিকে ফুটিয়ে নিতে হবে। এক কাপ জলকে ফোটাতে ফোটাতে হাফ হাফ কাপ পরিমাণ করে নেব, বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তারপরে ছাঁকনি দিয়ে জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। কারি পাতা আর চা পাতার এই যে মিশ্রণটি তৈরি করলাম, যা আমাদের চুলের জন্য এত ভালো যে কল্পনাই করা যায় না, যা আমাদের চুলের যে কোনো সমস্যা একেবারে চিরদিনের মতো নির্মূল করবে, রুট থেকে চুলকে মজবুত করবে, চুলের উজ্জ্বলতাও বাড়াবে।
দীর্ঘদিন ধরে যারা চুলের নানান ধরনের সমস্যায় ভুগে আসছে তারা কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবে। চা পাতা আর কারি পাতার নির্যাসটি আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর দেখো পরিমাণটা কিন্তু একেবারে কমে গেছে। এর সাথে আরও দুটো জিনিস আমি মিশিয়ে নেব, যা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। নর্মাল নারকেল তেল নিয়ে নেবো এখানে দুই চামচ। আর এই নারকেল তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরেকটি উপকরণ নেব, যা দিলে কিন্তু আমাদের চুলের খুশকি নিবারণ করতে সাহায্য করে। যাদের চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ আছে তারা কিন্তু পাতিলেবু ব্যবহার করতে পারো। পাতিলেবু আমাদের চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আর আমাদের চুলের ভেতরে যেগুলো ইচিং হয়, অনেক সময় দেখবে ঘেমে গেলে চুলটা প্রচুর চুলকোয়, তারা কিন্তু পাতিলেবু ব্যবহার করতে পারো। তো আমি এখানে পাতিলেবু একটা টুকরো প্রায় দুই চামচের মতো রস কিন্তু নিয়ে নিচ্ছি। চা পাতা চুলের যত্নে যেভাবে উপকার করে, পাতিলেবুও কিন্তু ভীষণভাবে উপকার করে। চা পাতা চুল পড়া কমাতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া চায়ের লিকার কন্ডিশনার হিসাবে কিন্তু আমরা চুলে ব্যবহার করতে পারি। চুলের বৃদ্ধিতে সাহায্য করে চা পাতার নির্যাস। আর চায়ের যে লিকারটি আমরা মোটামুটি সপ্তাহে দুই তিন দিন যদি ব্যবহার করি তাহলে আমাদের চল চুলের রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। তাছাড়া চুল পড়া রোধ করে, রুট থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে। আর লেবুর রস আমাদের চুলে কন্ডিশনারের কাজ করে। এই কয়েকটি জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে চুলে খুব ভালো করে সেটিকে লাগিয়ে নিতে হবে। তো আমার চুল বর্ষার দিনে এখন মোটামুটি ভালোই উঠছে। তো আমি চুল নিয়ে একটু চিন্তায় পড়ে গেছি, ভাবলাম কি করা যায়। তো এই হোম রেমেডিটা আমি মাঝে মাঝে করে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি দুপুরে স্নানের আগে এটি ভালো করে চুলটাকে ভালো করে বিলি কেটে কেটে একটি কটন নিয়েছি, কটনের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। চুলের গোড়ায় গোড়ায় খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। চুলের উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে সেগুলোকে লাগিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। তোমরা চাইলে সেদিন শ্যাম্পু করতে পারো কিংবা নাও করতে পারো। আর শ্যাম্পু করলে কিন্তু চুলে দারুণ একটা সুন্দর জৌলুস আসবে। একটা হালকা শ্যাম্পু করে নেওয়াই ভালো। আর যদি মনে করো যে সেদিন শ্যাম্পু করবে না, তাহলে কিন্তু দুই প্রায় আধ ঘন্টা পরে সেটিকে একটু ওয়াশ করে নিতে হবে। তো বন্ধুরা, বাড়িতে এই কয়েকটি জিনিস দিয়ে কিন্তু আমরা সহজেই এই চুলের সমাধান করতে পারি। বর্ষাকালে কিন্তু আমাদের প্রত্যেকেরই অল্প একটু চুল ওঠে, আর যাদের বেশি পরিমাণে চুল ওঠে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারো। কারি পাতা চুলের যত্নের জন্য খুবই উপকারী। কারি পাতা চুলের যত্নে এত ভালো, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে ঝলমল করে তুলতে সাহায্য করে। তাছাড়া কারি পাতাতে প্রচুর পরিমাণে খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্বাস্থ্যকর চুলের উন্নতি করতে সাহায্য করে। চা পাতা, কারি পাতা এগুলো দিয়ে আমরা মাঝে মাঝে চুলের এই ঘরোয়া রেমেডি করে নিতে পারি। আর এগুলো ঘরোয়া রেমেডি ব্যবহার করলে আমাদের চুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আমরা যে কোনো ব্যাপারে কিন্তু পার্লারে ছুটি। অনেকে চুলে নানান ধরনের ট্রিটমেন্ট করে থাকে। হেয়ারের ট্রিটমেন্টগুলো করলে আমাদের চুলের জন্য উপকার হয়, ভালো জানি, কিন্তু প্রচুর ব্যয় সাপেক্ষ। একটা যে কোনো হেয়ার ট্রিটমেন্ট করলে চার থেকে পাঁচ হাজার টাকার মতো পড়ে যায়। তো আমরা বাড়িতেই যদি এইভাবে হোম রেমেডিগুলো ফলো করি, আমাদের চুল তো সুন্দর হবেই, তাছাড়া দীর্ঘ দিন কিন্তু চুল আমাদের মজবুতও থাকবে। হোম রেমেডি ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।